আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এখানে আপনারা দেখতেছেন আমি মশলা নিতেছি, আমি বাড়িতে যাব, এই জন্য মশলাগুলো লাইন করে দিয়ে যাচ্ছে আপনাদের ভাইয়ের জন্য, রান্না করে দিয়ে যাব। তারপরও মানে মশলা টশলা সব দিয়ে গেলে রান্না শেষ হলে ওর করতে সুবিধা হবে। তো এই জন্য আমি ডিপ ফ্রিজ থেকে বের করে এক জায়গায় সব মশলা একসাথে দিয়ে তারপর আমি নর্মালে রেখে যাব। তো রাত্রে আমি এইখানে দুপুরে রান্না করছি ডাল, তারপরে সিম দিয়ে আলু দিয়ে ভাজি, আবার পেঁয়াজ কলি দিয়েও। তো এটা খুব মজা লাগে খেতে। তো রাত্রে আমি আবার এই সিম ফুলকপি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের মাথা দিয়ে এক পাতিল রান্না করে গেছি আপনাদের ভাইয়ের জন্য। এখানে গরু গোস্ত রান্না করছি, এগুলো ও খাবে, খাওয়া শেষ হলে তারপরে কিছু তৈরি করে খেতে পারবে। এই জন্য মশলা সব কিছু আমি পেঁয়াজ টেয়াজ তারপর হলদের মরিচের গুঁড়া সব তৈরি করে দিয়ে যাই, মানে কাছে রেখে দিয়ে যায়। তো এখানে রাত্রে বসে কোরআন শরীফের গিলাফ শিলালাম চারটা। ওই দিন রাত্রে আমার সব সময় বাড়িতে যাওয়ার আগে আমার সব কাজ মানে অনেক কাজ করতে হয়, রাত্রে অনেক রাত পর্যন্ত জাগতে হয়। তো এখানে আমি কোরআন শরীফের গিলাফ চারটা সেলাই করছি, এখন ফিতা লাগানো বাকি। এখানে এত ব্যাগ ট্যাগ কিচ্ছু গোছাই নাই, এগুলো গোছাতে গোছাতে মানে আমার রাত পুরো রাত হয়ে যায়, মাজা ব্যথায় আমার সোলায় পড়ে যায়। আর সবসময় আমার বাড়িতে যাওয়ার আগে সব এইগুলো করতে হয়। তো এই তো সকালবেলা বাস স্ট্যান্ডে যেয়ে বসে আছি বাসের জন্য। তো এখানে বাস আসলে বাসে উঠে যাব। তো আমি এখানে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য ভিডিওটা আজকে ওপেন করছি। আপনারা সাধারণত সবাই চিনেন বাংলাদেশি ব্লগার ফাতেহা নাজনীনকে, নিশি আপু, যেটা মালয়েশিয়া থাকে। উনি ব্লগ আমি প্রায় 18 সাল না তার আগে থেকে আমি দেখি। যখন উনি প্রথম মালয়েশিয়া থেকে আসছে, মুক্তা তারপরে পায়েল ব্লগার ওদের বাসায় গেছিলো উনি বাইর বউকে নিয়ে, তখন থেকে আমি ওনার ব্লগ মানে দেখি। যখন ও এখানে আসছে আমার হঠাৎ কিরে উত্তরা সাইডে আসছে, উত্তরাতে আমি থাকি, এই জন্য মানে আমার থেকে কেমন আপন আপন মনে হয়েছে, তখন থেকে আমি উনি ব্লগ দেখতে শুরু করছি, মানে এ পর্যন্ত দেখি। তো কখন আমি কমেন্টও করি না, মানে সাবস্ক্রাইব করে রাখছি, কমেন্ট তেমন করি না মানে মাঝে মধ্যে। তো উনির ব্লগ থেকে এখন উনির বাইর বউ, তারপরে তিশা, তারপরে তানজু, তারপরে তিশার আবার বোন দুইজনকে করে দিছে, তারপরে মানে একে একে সবাইকে ও ব্লগ খুলে দিছে, ওর বাইর বউকে আবার খুলে দিছে, তারপরে আবার আত্মীয় স্বজন আরও অনেক, এমনকি নিশি আপুর বাড়িরও আশেপাশের অনেকেই ব্লগ করে এখন। তো একে একে অনেকে, তো আমি মনে করি সবাই একমাত্র নিশি আপুর জন্যই ব্লগে মানে উঠতে পারছে। আমি মনে করি ব্লগ খুললে একজনের মানে একজন যদি পপুলার একজন মাথার উপর থাকে তাহলে মানে উঠা যায়, আমি মনে করি। তাই তেমন কিছু না, কিছুদিন আগে উনির মা মারা গেছে, তাই আল্লাহ যেন উনির মাকে বেহেশতে নসিব করে, এই জন্যই ব্লগটা শুরু করছি। এ তো আমি হোটেলে নামছি, হোটেল থেকে কিছু খাই নাই, ওয়াশরুমে যেয়ে তারপরে ওই পেটিস নিয়ে তারপরে আবার বাসে উঠে গেছি। তো যা বলতেছিলাম, যদি আমার বলার এখানে ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো একে একে সবাই ব্লগ করে উপরে উঠে গেছে একমাত্র নিশা আপুর জন্য। তো উনি ও নিশি আপুর জন্যই উঠে গেছে। তো এখন উনির মা মারা গেছে, উনির মাকে নিয়েও অনেক নতুন নতুন ব্লগার এখন মানে ব্লগ খুলে ইউটিউবে উনিরা মানে সাবস্ক্রাইব ইয়ে করে মানে পপুলার হয়ে যাচ্ছে। তো এটা কি মা দুই এক আর ওদেরকে নিয়ে কথা বলে ওরা ইয়ে হচ্ছে। আর আমরা সাধারণত সারা জীবন কষ্ট করে যাই, কয়েকটা সাবস্ক্রাইবারও পাই না। তো তারপরেও মানে আমি মনে করি একজন মাথার উপর থাকলে তাহলে আগানো যায়। মানে এই নিশি আপুর জন্য উনিদের ফ্যামিলি সবাই এখন ব্লগ করে উপরে উঠে গেছে। তো তাতে কোনো ইয়ে নাই। আমি ওমেন ব্লগার যারাই পপুলার হয়েছে, যেমন মুক্তা, পায়েল, পায়েলের ফ্যামিলি নিয়ে মধ্যে কত কিছু হয়েছে, এ তো আমি বাড়িতে চলে আসছি দেখতেছেন। তো মুক্তা ফ্যামিলি নিয়ে কত কিছু হয়েছে, ওই সময় আমি ওনাদের ব্লগ দেখছি। তারপরে মুক্তা আপু এখন টঙ্গীতে বাসা নিয়ে থাকে, তারপর ছাদ বাগান করে, এগুলো সব ব্লগে দেখি। আবার ওমেন ব্লগার একজন আছে ফাতেমা, ওনার ব্লগও আমি দেখি। ওনারা এই তো ছেলে হয়েছে, চিটাং থাকে। তারপরে ও আরব আমিরাতে থাকার সময় যে মানে ব্লগগুলো ছাড়ছে, ও তখন থেকে আমি ওনাদের ব্লগ দেখি। তো কখনো বলি না। তো সাধারণত আমি মনে করি ওদের ব্লগ দিয়েই অনেকে মানে অনেকে উপরে উঠছে। একমাত্র নিশি আপুদের ফ্যামিলিতে দেখছি প্রায় মানে অধিকাংশ ব্লগার মানে প্রচুর ওদের আত্মীয়র আত্মীয়, আত্মীয়র আত্মীয়, লতার লতা, পাতার পাতা, সবাই ব্লগ খুলে মানে একটা পর্যায়ে দাঁড়ায় গেছে। তাই আল্লাহ, আমি মনে করি ওই মহিলাটাকে নিয়ে ব্যবসা করাটা উচিত না, যে ফাতেমা আপুর মা মারা গেছে ওই মহিলাটাকে নিয়ে ব্যবসা করা। যদি আমার ভুল হয় আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি আরও অনেক কথা বলবো সামনে ব্লগে, আজকে এই পর্যন্তই বললাম। তো এখানে আমি বাইরে উঠানে বসে খাচ্ছি, একমাত্র বাড়িতে যাই আমি এটার জন্যই। এই বাইরে খাওয়াটা খুব মিস করি, শীতকালে বাইরে বসে নাস্তা খাওয়া, বাইরে বসে ভাত খাওয়া মানে ইত্যাদি, এটা আমার থেকে খুব ভালো লাগে। গ্রাম ঢাকা শহর বন্দির মধ্যে থেকে খাওয়া দাওয়া আমার থেকে একটু ভালো লাগে না। তো এখানে বসে নাস্তা খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে, আমার আম্মা নাস্তা বানাইছে। তো আর আমি এখানে ঠান্ডা ভাত নিয়ে বসছি খাওয়ার জন্য। তো আজকে পর্যন্ত আল্লাহ।